আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং NGO NEWS ফেসবুক পেজে। আপনারা জেনে খুশি হবেন, প্রতিনিয়ত নাই যে এনজিওর যে সার্কুলার হয়, এই সার্কুলারগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং এনজিওর যে দান, অনুদান, প্রজেক্ট প্রকল্প এবং লোনের যত সার্কুলার হয় সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত রিপোর্টে।
সম্মানিত NGO ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, জাপান ওয়াটার ফোরামের একটি সার্কুলার হয়েছে। এইটা আবেদন করতে হবে তিরিশে জুনের মধ্যে। আপনারা জানেন এটি যেহেতু একটি বৈদেশিক সার্কুলার বা বিদেশি সার্কুলার, সেহেতু এটা অফলাইনে আবেদন করা যাবে না, অনলাইনে আবেদন করতে হবে। আর আপনাদের যাতে যাদের NGO অ্যাফেয়ার্স ব্যুরো রেজিস্ট্রেশন রয়েছে, অর্থাৎ NGO বিষয়ক ব্যুরো রেজিস্ট্রেশন রয়েছে, তারাই শুধু আবেদন করতে পারবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, NGO NEWS YouTube চ্যানেল এবং NGO NEWS ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না, আবারও আপনাদের সাথে দেখা হবে এনজিওর যে কোনো দান, অনুদান, প্রজেক্ট প্রকল্প বা লোনের সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।